ওকে, স্বাগত একুশে টেলিভিশনের ডিজিটাল লাইভে, সাথে আছি আমি অনুপ পিয়াল। আজ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের দিন। আমাদের যে ভোটের যে কার্যক্রম সেটি কিন্তু সকাল সাড়ে সাতটা থেকে বিকাল সাড়ে চারটার মধ্যে কিন্তু বন্ধ হয়ে যাওয়ার কথা, অর্থাৎ এই সময়টির মধ্যে ভোট প্রদানের পরে আর কেউ কিন্তু ভোট দিতে পারবে না। কিন্তু আপনাকে আমি যদি একটু দেখাতে চাই আপনাদের, আমি তাহলে দেখাতে পারি যে টিএনটি বালক উচ্চ বিদ্যালয়ের এই কেন্দ্রটিতে ঠিক এই বুথটিতে কিন্তু হচ্ছে যে এখনো কিন্তু সাড়ে চারটার পরও কিন্তু এখানে কিন্তু ভোট গ্রহণ চলছে এবং এখানে যারা দাঁড়িয়ে রয়েছে তাদের সাথে আমরা কথা বলছিলাম, তারা আমাদের জানাচ্ছিলেন যে ঠিক মতন সময় হচ্ছে তাদের যে ভোট প্রদানের যে কার্যক্রম সেটি তাদেরকে দিতে দেওয়া হয়নি। আপনাদের আসলে অভিযোগটা কি, কেন আপনারা এখনো দাঁড়িয়ে আছেন এখানে?
এখানে অনেকক্ষণ ধরে দাঁড়ায় থাকা হইলো কি, দেড় ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি দাঁড়ায় রয়েছি তারা মনে করলেন যে একজন নামাজ পড়তে যাচ্ছেন, যাক সমস্যা নাই, তারা আরো আপনার তিনজন লোক ছিল ভিতরে, একজন চলে গেছে বাইরে, আবার আপনার আরেকজন আপনার দুইজন আছিল, তারা আবার মনে করেন যে ভিতরে ঢুইকা একজন খেজুর খাচ্ছে, একজন পানি খাচ্ছে, আবার একটু পরে বাইরে থেকে খাবার আইনা আবার মনে করেন যে ভিতরে খাবার খাচ্ছে।
ব্যালট পেপার নাই,
মানে আমরা যে দাঁড়ায় রয়েছি আমাকে কোনো ই দিচ্ছে না তারা, ঠিক আছে। এই যে এখন আবার আসছে, আইসা মনে করেন যে আপনার হবাই আপনার এতক্ষণ ঢুকাইছে তিনজন করে, আপনার দুইজন করে একজন করে, এখন ঢুকাইতেছে তিনজন করে, মানে কেন্দ্র বন্ধ হয়ে যাবে যে তার জন্য মনে হয় যে তারা ওরা করতেছে এখন।
ওনাদের ব্যালট পেপার নাই, ব্যালট পেপার আনতে যায়।
কতক্ষণ ধরে হচ্ছে আপনারা এখানে?
প্রায় দেড় দুই ঘন্টার উপরে হবে আমরা এখানে দাঁড়ায় আছি।
তিনটার থেকে আমরা এখানে দাঁড়ানো।
সকালে একবার আসছিলাম, দিতে পারি নাই কা, আর এখন এসে তো দাঁড়িয়ে আছি, কোনো ভিতরে ঢোকার কোনো অপশন নেই আমাদের।
সকালবেলা কেন দিতে পারেন নাই?
সকালবেলা অনেক ভিড় ছিল, এই জন্য আসতে পারি নাই কা। আর এখন আপনাদের আমার দাঁড় করাইতে প্রায় দেড় ঘন্টার উপরে হয়ে যাবো, এখন ভিতরে ঢোকার অপশন নেই। এখন দেখি যে আমরা ঢুকতে পারি নাকি, ঢুকলে ভোট দিতে পারবো।
আপনারা ওনাদের সাথে যোগাযোগ করছেন, ওরা আপনাদের কি বলছে?
ওনারা বলছে আমরা লাঞ্চ করতেছি, লাঞ্চের টাইম বলে মানে এক ঘন্টা শেষ, লাঞ্চ করার কথা বলে এক ঘন্টা শেষ।
ওনারা আবার বলছে যে সকাল সাতটা পর্যন্ত ভোট দিতে দিব।
কেউ খেজুর, কেউ ঔষধ, কেউ যাইতেছে, কেউ আসতেছে। এই জায়গায় যে মানুষ দাঁড়ানো তাদের কোনো মানে বিবেকবোধ নাই যে তারা ভোট দিবে। আমরা তো প্রায় তিনটার থেকে এই জায়গায় দাঁড়ানো, মানে একজন একজন করেও যদি নিত শেষ হয়ে যেত। তারা এটা নিয়ে ওই যে আপনারা আসছেন হয়তো এখন শুরু করে দিছে, এতক্ষণ তাদের কোনো মানে নিজের অবহেলাই সোজা কথা যেটা। আমরা যেখানে দাঁড়ানো, আপনারা তো আসছেন কতক্ষণ আমরা দাঁড়াইছিলাম, এখন ওনারা শুরু করছে এটা।
ওনারা বলতেছে নাকি সকাল এখানে যারা যাতে লাগলে সকাল পর্যন্ত ভোট দিব, কারণ সকালকে আমরা দাঁড়িয়ে থাকবো, আমাদের তো কাজ আছে, পার্সোনাল অনেক কাজ।
মানুষেরই তো কাজ আছে।
এখন।
আপনার অভিযোগ কি, এখানে কেন এতক্ষণ দাঁড়িয়ে আছেন? আপনাদের অভিযোগ বলছিলেন।
আমি বিগত এক ঘন্টা যাবত এখানে দাঁড়িয়ে আছি। তো আমার অভিযোগ হচ্ছে যে যদি আমাদের সময়াবর্তিতা না থাকে তাহলে সেক্ষেত্রে তো এটা অনেক বড় একটা সমস্যা। আমরা ভোট দিতে আসছি, আমাদের উচিত ছিল যেন সময়টাকে আমরা ম্যানেজ করি। তো এটাই হচ্ছে অনেক বড় সমস্যা যে আমরা এখানে অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে আছি, এখন সময় শেষের দিকে, তো আমি এখনো ভোট দিতে পারি না, আমার মূল্যবান ভোটটা এখনো দিতে পারলাম না।
দর্শক শুনছিলেন আপনারা, তারা অভিযোগ জানাচ্ছিলেন যে তারা কিন্তু এখানে অনেকক্ষণ যাবত তারা অপেক্ষা করছিল এবং কেউ কেউ বলছেন তারা দেড় ঘন্টা যাবত অপেক্ষা করছেন, কেউ বলছেন তারা এক ঘন্টা যাবত অপেক্ষা করছেন। এই যে এত সময় অপেক্ষার পরও কিন্তু যারা ভিতরে রয়েছে তারা কিন্তু এক ধরনের অজুহাত দিয়ে তাদের যে দুপুরবেলার আহার সেই খাবার খাওয়ার অজুহাত দিয়ে তারা কিন্তু হচ্ছে ভোট দিয়ে নিচ্ছিল না বা বিলম্বিত করছিল, এমন অভিযোগ কিন্তু করছেন। আমরা এখানে আরো কিছু মানুষের সাথে কথা বলবো, তারা জানাবেন তাদের আসলে সমস্যা কিছু। কি অবস্থা ভাই, কেন এরকম?
আমাদের এখানে আমরা যখন থেকে আসছি দেখছি শুধু সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, ভিতরে কোনো ভোট নিচ্ছে না, অনেকটা সময় পার করছে এই খাবারের নাম দিয়ে।
এখানে যারা অনেকেই আসছে, অনেকেই ফেরত চলে গেছে।
বলেন বলেন। না ঠিক আছে, আপনি বলেন বলেন।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
প্রায় আপনার দুই ঘন্টা হবেই।
আপনি পেশায় কি করেন?
আমি একজন ড্রাইভার। ড্রাইভার জি।
ড্রাইভার, আচ্ছা। কখন আপনি আসছেন এখানে?
এখানে আসছি প্রায় আপনার তিনটা তিনটার আগে হবে আর কি। মোবাইল তো নিয়ে আসিনি।
আপনার অভিযোগ কি?
এখানে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা দাঁড়িয়ে রইলাম আর কি। আমার আগে অনেকেই দাঁড়িয়ে রয়েছে যে ওনারা আর কি লাঞ্চে গেছিল, যে ওই কারণে আর কি একটু অবহেলা হয়ে গেছে যে ভোট নিতে আর কি, মানে যে আমরা অনেকক্ষণ ধরে দাঁড়াইছিলাম।
আপনার অভিযোগটা কি বলেন একটু।
ভাইয়া আমার অভিযোগ পাক্কা দুই ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। এর আগে আসছিলাম, দেখি অনেক ভিড়, তার কি আমি যাইতে পারিনি। তা আইসা পরে দেখি এখন তারা লাঞ্চ করতেছে, লাঞ্চে দিয়েই তারা দুই ঘন্টা পার করে দিছে। লাঞ্চের দিকে দেখে আমি দুই ঘন্টা পার করেছি। আরে ভাই একজন খাইতেছে, আবার দেখি আরেকজন খাইতেছে, খাওয়ার পর খাওয়ার, বাট আমাদের কোনো ইয়াই দিতেছে না। প্রায় অনেক লোক কম ছিল, চাইলে কিন্তু তারা ছাড়ে দিতে পারতো, কিন্তু তারা ছাড়ে নাই, আটকায় রাখছে। হুদাই আমরা আমি এখনো মেবি সকালে নাস্তা করে আসছি, নাস্তা করে খালি ভোট দেওয়ার জন্য আমি খিলক্ষেত থাকি, আমি খিলক্ষেত থেকে এখানে আসছি ভোট দেওয়ার জন্য, খালি না খায় এই কারণে ভোটটা দিয়ে যাব, ঠিক আছে। এখন ধরে কিছু খাইতে পারিনি এই ভোটটার জন্য।
আপনারা দেখছিলেন দর্শক, তারা অভিযোগ করছিল যে তাদের যে অনেকক্ষণ যাবৎ এখানে তাদের যে অপেক্ষা করা রেখেছে এবং ভিতরে যারা দায়িত্বশীল রয়েছে তারা তেমন কোনো ধরনের যে দায়িত্বশীলতার পরিচয় সেটি কিন্তু তারা দিচ্ছেন, এমনটি তারা অভিযোগ করছেন। এবং আমি যদি আপনাকে বলি দর্শক যে সাড়ে চারটা পর্যন্ত কিন্তু ভোট গ্রহণের যে আনুষ্ঠানিক প্রক্রিয়া সেটি কিন্তু শেষ, কিন্তু এখানে সাড়ে চারটা বাজার পরও আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ভোট কার্যক্রম চলছে। এবং আমরা যদি একটু ভিতরে কথা বলতে যাই ওনাদের সাথে, কি হয়েছিল ভাই আসলে এখানে কেন এত লেট কেন? এখন তার ভোট নেওয়ার সময়টুকু নেই, সাড়ে চারটা বেজে গেছে।
অ্যাকচুয়ালি এখানে কোনো কিছুই হয় নাই, তবে এখানে একটু যেহেতু তরুণদের ভোটার, যারা তরুণ যারা তারা হচ্ছে বেশিরভাগ এখানে পড়েছে। তো নতুন ভোটার হয়ে তারা হচ্ছে আমাদের প্রথমবার যেহেতু গণভোট এবং প্রথমবার হচ্ছে আমাদের জাতীয় নির্বাচনে ভোট দিচ্ছে, সেই ক্ষেত্রে তারা হচ্ছে আমাদের ব্যালট পেপারগুলো কিভাবে বোল্ড করতে হয় সেই বিষয়টা তারা অজ্ঞ ছিল, তাদেরকে সেই বিষয়টা জানাতে হয়েছে। ইভেন কি বারবার তারা ভুল করতেছিল, তাদেরকে বারবার হাতে কলমে এখানে বসে আমাদের যে প্রিজাইডিং অফিসার, তারপর হচ্ছে আমাদের পোলিং অফিসার যারা আছে, তারা পোলিং পোলিং অফিসার বারবার দেখিয়ে দিচ্ছিলেন, যার ফলে একটু এখানে সময় লেগেছে, লেন্দি হয়েছে।
কেন্দ্রে ঢুকতেই পারলো না। আমরা একটু ওনার অভিযোগের সত্যতা জানতে চাবো।
আপনি যেটা বলেন এরকম তো কিছুই করা হয়নি। আমরা আমরা কিন্তু কতক্ষণ ধরে, আপনি বলেন কতক্ষণ ধরে ছিলাম আমরা এই জায়গায়? আপনি সকাল সাতটার কথা না, তিনটার পরে কথা বলেন। সকাল সাতটার কথা তো এখন বলে লাভ নেই, এখন লেটের জন্যই তো এখন বলা হইতেছে। আমরা ওয়েট করতেছিলাম কখন থেকে সেটা বলেন। না না সেটাই তো না, আপনি তো সাতটার কথা বলতেছেন।
ভাই হ্যাঁ, অভিযোগ তো ভাই সত্য ভাই, আমরা প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো এখানে দাঁড়ানো। ওনার সাথে কয়েকবার কথা বলা হয়েছে ভাই, উনি বলছে যে দেখতেছে, খাইতেছে, নামাজ পড়তে যেতে, তো নামাজ তো পড়বে সবাই, নামাজের টাইম হয়েছে, কিন্তু আমাদের তো ভাই সাড়ে চারটা পর্যন্ত ভোটের যে টাইমটা, ওনারা বলতেছে যে এখানে যারা আছে যদি ভোট না দেওয়া হয় সাড়ে চারটা পর্যন্ত লাগলে সকাল সাতটা বাজে পর্যন্ত ভোট দিবে।
এখন তো দর্শক দেখছিলেন আপনারা যে সাড়ে চারটা বাজে এবং এই সময়টাতে কিন্তু ভোট দেওয়ার যে আনুষ্ঠানিক প্রক্রিয়া সেটি কিন্তু একবারে বলতে গেলে বলা যায় যে একবারে নিয়মের বাইরে এবং নির্বাচন কমিশন যে জিনিসটিকে বলেছিল সকাল সাড়ে সাতটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত ভোট দেওয়ার যে আনুষ্ঠানিক সময় সেটি কিন্তু পার হয়ে গিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি নির্দিষ্ট সময় পার হওয়ার পরও কিন্তু এখানে কিন্তু ভোট গ্রহণ চলছে। এবং আমি যদি আপনাকে একটু ভিতরে আপনাদের একটু ভিতরে চিত্রটা দেখাতে চাই তাহলে আমি দেখতে পারব দেখতে পাচ্ছেন যে আপনারা যে ভোট দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন ভোটাররা এবং তারা কিন্তু অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন এবং এই লাইন কিন্তু আসলে কিন্তু একেবারে যে দু চারজনের লাইন তা না, এখানে কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যক মানুষ কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং তারা কিন্তু ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছেন। আমরা যদি এই পাশটাতে দেখি আমরা দেখতে পারবো যে অনেকগুলো মানুষ কিন্তু অনেকগুলো ভোটার যারা রয়েছেন তারা এখানে দাঁড়িয়ে রয়েছেন এবং তাদের এখানে একটাই অভিযোগ যে অনেকক্ষণ ধরে তারা এখানে দাঁড়িয়ে রয়েছেন, তাদের সাথে যে সাধারণ যেই সহযোগিতা করা সেটা করছে না। আচ্ছা, আপনার অভিযোগটা কি আসলে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন এখানে আপনি?
আমি আসছি প্রায় এক ঘন্টা।
আচ্ছা, কি বলছে ওনারা, কেন?
আপনারা তো ভিতরের খবর তো কইতে পারি না, ভিতরের খবর তো ভিতরেই বলতে পারবো। ভিতরে কি চলতেছে না চলতেছে আমরা কেমনে বলতে পারবো?
ভাই কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন আপনি?
আমি আছি আধা ঘন্টা ধরে।
আচ্ছা, আমরা এখানে আরেকজন মানুষ পেলাম, তার সাথে কথা বলি।
আচ্ছা ভাইয়া, আমি যেটা বলতে চাচ্ছি, ওনাদের একবারে দোষ দিয়ে লাভ নেই। আসল কথা হলো, এই প্রথম আমি এত সুন্দর একটা নির্বাচন দেখতে পারতাছি, এটাই হলো আমাদের আসলে বড় চাওয়া ছিল। এইভাবে সুষ্ঠু নির্বাচন আমি আমার জীবনে দেখি নাই।
হ্যাঁ, সেটা বিষয়টা না, বিষয়টা হচ্ছে
ঠিক আছে, ওনাদের অভিযোগ যেটা দিচ্ছে এখানে ইয়াটা, এটা হলো যে এটা হলো যে ওনারা নাকি খাবার আনছে দেরি করে আর খাবার খাচ্ছে এখন, এই দিক দিয়ে আর কি।
আচ্ছা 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 ওকে।
ওনারা যেহেতু অনেক কাজ করছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন যে এখানে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে এবং কেউ কেউ বলছে যে সুষ্ঠু নির্বাচনের যে প্রক্রিয়া রয়েছে সেটাতে তারা খুশি, কিন্তু এই জন্য আসলে যে জিনিসটি হচ্ছে নিয়মের বাইরে গিয়ে কিন্তু যে ভোট গ্রহণের প্রক্রিয়া সেটা কিন্তু চলছে এবং সাড়ে চারটার পরে কিন্তু ভোট নেওয়ার আনুষ্ঠানিক কোনো নিয়ম না থাকলেও এখানে কিন্তু ভোট গ্রহণ চলছে। এবং যেই জিনিসটি বারবার এখানে কিন্তু লাইনটি আপনি দেখতে পাচ্ছেন যে অনেক লাইন, মানে মানুষ কিন্তু অনেক এবং এখানে কিন্তু মানুষজন দাঁড়িয়ে তারা কিন্তু অপেক্ষা করছে ভোট দিতে যাবে। আমরা এবার একটু যারা দায়িত্বরত রয়েছেন আমরা একটু তাদের সাথে কথা বলতে চাচ্ছি। ভাই, সাড়ে চারটার পর কি ভোট নেওয়ার আসলে কি আনুষ্ঠানিক কোনো নিয়ম আছে?
আমাদের সাড়ে চারটার সময় যখন ঢুকবে লোক, যে কটা লোক ঢুকে থাকবে গেটের মধ্যে, তাদের পরে আমরা ভোট নিতে পারবো।
আচ্ছা, এখানে তো এরা এনারা অভিযোগ করছেন যে এনারা প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরে দাঁড়িয়ে ছিল, কেউ কেউ বলছেন এক ঘন্টা দাঁড়িয়ে ছিল, এরকমটা আসলে কেন হচ্ছে?
না না, এরকম হয় না ভাই, আপনি আমাদের প্রিজাইডিং অফিসারের সাথে একটু কথা বলেন আর কি। আমাকে
না, আপনি একটু, যেহেতু অন্য কোনো বুথে কিন্তু আমরা এরকম দেখতে পাইনি, কিন্তু এই বুথটাতে আমরা এরকমটা দেখতে পেয়েছি, এটা কেন?
আপনি একটু ওনার সাথে কথা বলেন। আমরা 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 লাঞ্চ করে এসে আমাদের যে কজন লোক ছিল তাদেরকে নিয়ে নিয়েছে, তিন চারজন ছিল, এদেরকে শেষ।
এই বুথে ভোট বেশি কাস্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, ভোট বেশি কাস্ট হচ্ছে সেটা, কিন্তু সাড়ে চারটার পরে কি আসলে কি ভোট নেওয়ার কি আনুষ্ঠানিক কোনো নিয়ম আছে?
যদি গেটের ভেতর লোক ঢুকে যায় আমরা ওই ভোটগুলো কাস্ট করব।
আচ্ছা, আপনারটা কথা
সাড়ে চারটার ভেতরে যদি লোক ভেতরে ঢুকে যান তাহলে আমরা সেটা কাস্ট করব।
মানে আমার গেটের মধ্যে ঢুকলে আমরা তাদেরকে ভোটটা কমপ্লিট করতে পারি, এটা আমাদের নির্দেশনা আছে নির্বাচন কমিশন থেকে।
হ্যাঁ, কিন্তু সাড়ে চারটায় গেট ক্লোজ হয়ে যাবে, এরপর আর কোনো এন্ট্রি হবে না, ভোট কাস্ট হবে না তাদের বাইরে যারা থাকবে, কিন্তু ভেতরে ঢুকে গেলে সেটা হবে।
ওনাকে ধন্যবাদ। আসলে উনি বলছিলেন যে সাড়ে চারটা পর্যন্ত যদি ভোটাররা কেউ যদি কেন্দ্রের ভিতরে প্রবেশ করে তাহলে কিন্তু সেক্ষেত্রে ভোটগুলো গ্রহণ করা যাবে, কিন্তু এখানে যারা রয়েছে তাদের অভিযোগ হচ্ছে তারা এখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন এবং তারা বলছেন যে ভিতরে যারা রয়েছেন তাদের মধ্যে কিছুটা অবহেলার যে পরিচয় সেটা তারা দেখতে পেয়েছেন এবং সেজন্য কিন্তু হচ্ছে ভোট নেওয়ার যে কার্যক্রম সেটি কিন্তু চলমান রয়েছে। তাদের অভিযোগ আমরা শুনলাম এবং তাদের যে প্রশ্নের উত্তর সেটাও আমরা শুনলাম। আশা করা যাচ্ছে যে যেহেতু উনি বললেন যে যেহেতু সাড়ে চারটার পরে কেউ কার ঢুকতে দেওয়া হবে না এবং সাড়ে চারটার মধ্যে যদি কেউ ঢুকতে পারে তাদের যে ভোট দানের যে প্রক্রিয়া বা অধিকার সেটা কিন্তু নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন। এবং এখানে যারা রয়েছেন আমরা দেখতে পাচ্ছি যে এই লাইনটিতে কিন্তু হচ্ছে যে ভোট দেওয়ার জন্য শেষ সময়ে পার হওয়ার পরও কিন্তু তারা কিন্তু অনেক মানুষ রয়েছেন এবং তারা কিন্তু ভোট দেওয়ার জন্য এখানে অপেক্ষা করছেন এবং এই যে লাইন আর কাউকে ঢুকতে দেওয়া হবে না বলেও আমাদের যা মনে হচ্ছে এটাই আমরা দেখতে পাচ্ছি যে গেটটি বন্ধ করে দেওয়া হয়েছে এবং শেষ সময়ে যে চিত্রটি যারা ভোটার রয়েছেন তারা এখানে প্রবেশ করছেন এবং প্রবেশ করার পর এইখানটিতেই তারা অপেক্ষা করছেন এবং এখানটিতে হয়তোবা তারা ভোট প্রদান করে তাদের যে ভোটাধিকার সেটি তারা নিশ্চিত করবেন। এবং আমরা এখানে তাদের সাথে কথা বলেছি, তারা তাদের যেমন অভিযোগ জানিয়েছিলেন এবং অভিযোগের পর আমরা কথা বলতে চেষ্টা করেছি, যিনি এখানে দায়িত্বরত কর্মকর্তা ছিলেন তিনিও কিন্তু আমাদেরকে বলেছেন যে সাড়ে চারটার পরে যদি সাড়ে চারটার মধ্যে কেউ যদি কেন্দ্রের মধ্যে প্রবেশ করে তাহলে তাদের ভোটাধিকার যে অধিকার সে অধিকার কিন্তু নিশ্চিত করা হবে। কিন্তু আমরা যে জিনিসটি এই আসনে দেখতে পেলাম বা এই কেন্দ্রটিতে দেখতে পেলাম, অন্যান্য আসনগুলোতে কিন্তু মানুষ মানে অন্যান্য যে বুথগুলো ছিল সেই বুথগুলোতে কিন্তু আমরা ভোটারদের মানে যে অপেক্ষা সেটি কিন্তু দেখতে পাইনি, কিন্তু এই বুথটিতে আসলে কিন্তু ভোটারদের যে এক ধরনের যে হচ্ছে যে অপেক্ষমান রাখা সেটি কিন্তু রয়েছিল এবং আমরা এখনো দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভোটার যারা রয়েছেন তারা কিন্তু অপেক্ষা করছেন এবং অপেক্ষা করছেন তারা ভোট দিবেন বলে। আমরা দেখি তাদের ভোট আসলে কখন পর্যন্ত তাদের ভোট ভোটাধিকার প্রয়োগ করতে পারেন এবং সেটির অপেক্ষায় রয়েছি। আশা করছেন তারা যে তারা ভোট দিতে পারবেন এবং আমাদের দায়িত্বরত অফিসার যিনি আছেন তিনিও আমাদেরকে এনশিওর করেছেন যে আসলে তারা ভোট ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন, কারণ তারা সাড়ে চারটার মধ্যেই হচ্ছে যে ভোট কেন্দ্রে প্রবেশ করেছেন। একুশে ডিজিটালের এই ছিল আমার সর্বশেষ, আবার আগামীতে যোগ দিব। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ।
Really an election between the Bangladeshi National Party, which is the front runner right now, as I mentioned before, and the Islamist Party.